আবাস যোজনার বাড়ির ভেতরে ছাদের অংশ ভেঙে পড়ল অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও বাড়ির সদস্যরা বোলপুর পৌরসভার অন্তর্গত সাত নম্বর বদে আবাস যোজনার বাড়ি পৌরসভা তৈরি করে দেওয়া ঘরের ভিতর ছাদের অংশ ভেঙে পড়ল হুড়মুড়িয়ে অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও তার মা পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে কিছুক্ষণ আগে বাচ্চাটি শুয়েছিল বিছানার ওপরে কিন্তু যে কারণেই হোক বাচ্চাটিকে নিয়ে তার মা বাড়ির বাইরে যান এবং তারপরেই নাকি ঘরের ভিতরে ছাদের অংশ ভেঙে পড়ে কথায় আছে হরি মারে কে পরিবারের সদস্য জানাচ্ছেন অল্পের জন্য শিশুর প্রাণ ফিরে পেলেন না হলে কি অবস্থা হতো কে জানে এখন প্রশ্ন হচ্ছে আবাস যোজনার বাড়ি পৌরসভার করে দেওয়া এই বাড়ি মাত্র তিন বছর হয়েছে তার মধ্যে বাড়ির ভেতরে ছাদের অংশ কিভাবে ভেঙে পড়ল এখন বাড়ি তৈরি নিয়ে তাহলে একটা প্রশ্ন থেকেই যায় তাহলে নিম্নমানের দ্রব্যাদি তৈরি বাড়ির ছাদ যে কোনো মুহূর্তে আরও বড়সড় বিপদ ঘটতে পারে আমি সারাদিন থাকি না বলে বাচ্চাটাকে নিয়ে একবার নিজে ফ্রেশ হয়ে একবার এই সামনে দাঁড়ায় এমনিতে তো বাচ্চা নিয়ে বউ সারাদিন এই থাকে আমাদের এমনিতে ঘরের খুবই অসুবিধা পৌরসভা থেকে এই ঘরটা করে দিয়েছিল বুঝতে পারি না তো এরকম হঠাৎ করে এই বিপদটা হবে আমার বাচ্চা এখানটা শুয়ে থাকে এই যে বাচ্চা শুয়ে থাকে সারা করে এখানে কেন ঘুমোয় সব কিছু করে তারপরে রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে আমার একটু হাসাহাসি আরও দু চারজন এসেছিল একসঙ্গে ছিলাম বাচ্চাটার কাছে আসে খেলা করে এই বউটা বলছে তোমরা কী করছো গো মা হাসাহাসি করছো তারপরে পরক্ষণে বউটা বেরিয়ে যাওয়ার পরেই দুর্বুর দুর্বুর বিশাল একটা আওয়াজ বিকট আওয়াজ আমি বললাম যে তাহলে